বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জিবরিল আমিন রে, আমি তো কিছু দেখতে পারতেছি না, গোটা পৃথিবী তো অন্ধকার হয়ে গেছে। আল্লাহ নবীকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, হাবিবে কিবরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয়শোটা ডানা দান করেছেন। আমি জিবরিল আমিন আলাইহিস সালাম ছয়শো ডানার মাত্র একটা ডানা উঁচু করেছি। এই একটা ডানা উঁচু করার কারণে গোটা পৃথিবী আমার এক ডানায় আচ্ছাদিত হয়ে ঢাইকা গেছে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। মুহতারাম ভাইরা আমার, ছয়শো ডানার কয় ডানা উঁচু করছে? আরো জোরে কন। এক ডানার হলো এই অবস্থা, আরো তো বাকি রয়েছে পাঁচশো নিরানব্বইটা। সুবহানাল্লাহ কন। এক ডানায় গোটা পৃথিবী দেখা গেছে। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স হলো ওইরকম, শরীরের দেহ হলো ওই, এই দেহ সম্পন্ন, এই বয়স সম্পন্ন জিবরিল আমিন তার চলার গতি কেমন? হাদিস থেকে শুনুন। মুহতারাম ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তার ছয়শো ডানা কোন দিন জীবনে ব্যবহার করার প্রয়োজন ছিল না। এই এক ডানাই তো গোটা পৃথিবী দেখে যায়, কিন্তু আমাকে আপনাকে গতি, সময়বিধি, সময়সীমা এটা শিক্ষা দেওয়ার জন্য হযরত জিবরিল আমিন তার জীবদ্দশায় মোট চারবার ছয়শো ডানা ব্যবহার করেছে। জোরে কন সুবহানাল্লাহ। কয়বার? আরো জোরে কন। দুনিয়াতে তিনবার। কয়বার? আরো জোরে কন, তিনবার। আর জান্নাতে? জান্নাতে পাশে যারা দাঁড়ায় আছেন প্রিয় ভাই, মেহেরবানি করে একটু ভিতরে বসেন। আলোচনা দিলকাশ আপনাদের প্রত্যেকের দিলে লাগবে। একটু বসেন, একটু মেহেরবানি করে বসেন না, ভিতরে চলে আসেন। আসেন, আল্লাহর কোরআনের মহব্বত, বসে যান, বসে যান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন সবাইকে, বলেন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন। আপনারা বসবেন ইনশাআল্লাহ, আবার দাঁড়ায় যাবে, তারা আবার বসবে। আমি বলছি পিছনের একটা উগলাও খালি থাকবে না, সব ভরে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
আনবেন কে?
আল্লাহ।
আরো জোরে বলুন, কে হাজির করবে?
আল্লাহ।
আল্লাহ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল করুন, দুনিয়াতে কয়বার?
আর জান্নাতে একবার, দুনিয়াতে তিনবার।
একবার।
প্রিয় ভাইরা আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ মানে কি?
আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু, বন্ধু।
আরো জোরে কোন, আল্লাহর বন্ধু। এই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে নমরুদ একটা শয়তান ছিল, নাম শুনছেন? নমরুদ। এই শয়তান ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলানোর জন্য সরিখা বানাইছিল, দীর্ঘকাল দীর্ঘ মাস ধরে আগুন জ্বালাইছিল। এটা আপনারা জানেন? লম্বা ঘটনা জানেন? প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলাই দিবে, সরিখা ঘুরতে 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 আগুনে পড়া যাবে, মাত্র চোখের পলক বাকি আছে। সুবহানাল্লাহ কন। চোখের পলকে হযরত ইব্রাহিম আগুনে পড়ে যাবে। জিবরিল আমিন তখন আরশে আজিমে, সুবহানাল্লাহ কন। কোথায়? আরশে আজিমে। জিবরিল আমিন ডাক দেয়, আল্লাহ তুমি মনে হয় আজকে তোমার বন্ধুর কাছে আমারে ফাটাবা না। সুবহানাল্লাহ কন। তোমার ফাটাবো না কে কইছে? কয় আল্লাহ ফাটাবো না কোন সময় তো পড়ে গেল। আল্লাহ কয় এখনো বহুত সময় বাকি আছে, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, এ এখনো অনেক সময় বাকি। আজীব কথা, আশ্চর্য, এখনো বহুত সময় বাকি। আল্লাহ তাআলা কয়, জিবরাইল রে, এই সময়ের মধ্যে বাকি হলো চোখের পলক। এই পলক মারতে কয় কয় সেকেন্ড লাগে? সেকেন্ড মেকেন্ড তো লাগে না, তার আগে কাম সারা। আল্লাহ তাআলা বলছে, জিবরাইল রে, এই সময়ের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে ঢুকবা। সুবহানাল্লাহ কন। সেখানে গিয়ে আমার বন্ধু ইব্রাহিমের জন্য বড় একটা খাট নিবা। সুবহানাল্লাহ। কয় আমার বন্ধু ইব্রাহিমের জন্য জান্নাতি পোশাক নিবা। সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক নিয়ে আর খাট নিয়ে আমার বন্ধু ইব্রাহিম আগুনে পড়ার আগে আগে যেন তুমি খাট গুছাই দিতে পারো আর শরীরের মধ্যে পোশাক লাগাই দিতে পারো, কোনো যেন ভুল না হয়। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার তো ছয়শো টাকায় ডাক্তার দেওয়াই লাগবে। মুহতারাম ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পলক সময়ের মধ্যে মুহতারাম ভাইরা আমার পাখনার মধ্যে নাড়া লাগাইয়া প্রথমে জান্নাতুল মুবারকের মধ্যে প্রবেশ করলেন। জান্নাত থেকে সুন্দর খাট নিলেন, আলিশান জান্নাতি পোশাক নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আগুনে পড়ার আগে আগেই ইব্রাহিমের জন্য বিছানা বিছায় দিলেন, শরীরের মধ্যে পোশাক লাগায় দিলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার বন্ধু ইব্রাহিমের জন্য এয়ার কন্ডিশন আর ফুল বাগিচা হয়ে যায়। আল্লাহর বন্ধু যদি হওয়া যায় লাভ না লস? আরো জোরে কোন, লাভ না লস? আল্লাহর বন্ধু কারা কারা হতে চান দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে তোমার বন্ধু বানাই নাও, বলেন আমিন। আরো জোরে বল আমিন। হাসরের মাঠে যদি আমাকে আপনাকে আল্লাহ তাআলা হাসরের মাঠে যদি বলে যে এই যে এই জায়গায় যারা বসে রয়েছে সব এরা আমার বন্ধু, সুবহানাল্লাহ কয়, কি জান্নাতে যাইতে কি আর অসুবিধা আছে? আরো জোরে, কোনো অসুবিধা আছে নি? আল্লাহু আকবার।